আমরা এক বাসায় বেড়াতে এসেছি, এটা হচ্ছে ব্রঙ্কসের মধ্যে। তাদের ব্যাকয়ার্ডটা খুব সুন্দর লেগেছে, তাই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করা। এই যে দেখতে পাচ্ছেন, একটা দোলনা দিয়েছে ওরা সুন্দর করে। এটি দুই পাশে দুটো কাঠের পিলার এবং উপরে দিয়ে এখানে ঝুলন্ত একটা দোলনা। তারপর ইটের ডিজাইন করা নিচে ফ্লোরে। ডিজাইনটি খুব সুন্দর হয়েছে। পাশে দিয়ে ফুলের টব টব দিয়ে সাজিয়ে রেখেছে। ওদিকে একটা ঘাসের নিচে একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে, যাতে এখানে দোলনা দুলতে পারে। হ্যাঁ, পাশে দিয়ে এই যে মোটামুটি গাছ টাছ লাগানো, সবজি করেছে। এখানে উপরে ওঠার সিঁড়িটাও সুন্দরভাবে করা মোটামুটি।
Okay, I'm gonna get it back for you, okay? I didn't steal his personal.
একটু ঠান্ডার মধ্যে আগুন জ্বালিয়ে মার্শমেলো খাবার একটা মহা উৎসব চলতেছে বাচ্চা কাচ্চাদের এবং বাচ্চা কাচ্চার মাদের। এ আপা, এদিকে, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
Guys, I actually have fire in here. I have fire.
Marshmallow মিষ্টি কেমন? অনেক অধিক পরিমাণে মিষ্টি। বাচ্চাদেরকে খাওয়াবেন না, আপনারাও খেয়ে দেখেন টেস্ট করে।
চলো, চলো, চলো।